এই তো কোন কোন কোনটা গেল?
আগে ওনাকেই ডাকছে।
ও
এই যে অর্পণজি আর আপনার দাদা ভাই আজকে ম্যাচিং ম্যাচিং করে এসেছে।
घर में नहीं, बाहर है। আলমিরা खरीद रहे हैं।
অর্পণজি, আপনারা কি ফোন করে জিজ্ঞাসা করেছিলেন যে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরবেন?
না না, আমারটা দেখে দেখে শার্ট পরে নিচ্ছে।
आप लोग अच्छी तरह से रहिएगा।
তুমি অর্পণজির কাছে নাকি শুনে তারপরে ম্যাচিং করে পরেছো?
হুম, আমরা দুজন, দেখো আমাদের দুজনকে, আমরা দুজনে সেই কিসের মতো লাগছে, কি বলে বাউন্সার।
বাউন্সার
কোনটা এটা? পোদ্দার, পোদ্দার।
পোদ্দার পোদ্দার
অর্পণজি একটা চশমা পরলে ভালো হতো, তাহলে ম্যাচিং হয়ে যেত, তাই তো?
হুম, অর্পণজিকে একটা চশমা কিনে দেবো।
ঠিক আছে।
আমরা এখন যাচ্ছি।
হ্যাঁ, আমরা যাচ্ছি একটু বাজারে, আর বাজারে গিয়ে দেখাবো আমরা কি কিনতে যাচ্ছি। চলুন তাহলে আমাদের সাথে।
হ্যাঁ, আর অর্পণজিও চলে এসেছে আজকে শনিবার। কালকে রাত্রিবেলা অনেক রাত এসেছে, বারোটা সাড়ে বারোটার সময় এসেছে।
আমরা এখানে চলে এসেছি, আর এখান থেকে আমরা কিনবো একটা আলমারি, আলমিরা। দেখি আলমারি, এই যে এরকম ধরনের আলমারি কিনবো।
তিন পাল্লা, তিন পাল্লা।
দেখি এখানে অনেক রকমের আলমারি আছে।
হ্যাঁ হ্যাঁ, নিবা ময়ূর?
না, ময়ূরের সাথে ভিডিও কেমন লাগছে?
ভালোই লাগছে ময়ূরটা, কিন্তু সুন্দর লাগছে ক্যামেরায়।
ভালো লাগছে?
হ্যাঁ,
এরকম করে ভিডিও করে কেমন
ক্যামেরায় ভালো লাগছে।
কালারটা সুন্দর ভালো লাগছে,
তিনটা পাল্লা সেম কালার হলে
ওইটা ভালো লাগছে দেখতে। ভেতরটা অত ভালো না।
ভিতরটা আবার কালো
হুম, কালো আবার অর্পণজির পছন্দ না, কিন্তু অর্পণজি কালো পরে আসছেন।
কালো মানে আমার মনে হয় শনির আক্রমণ, মনে হয় শনিদেবের আক্রমণ হয়ে যাবে আবার।
না না, দেখতে ভালো লাগছে। এটাও সম্রাটের, এইটাও ভালো, এইটাও ভালো লাগছে বলো।
এইটা সুন্দর। হ্যাঁ, ভালোটাই নিয়ে নিল।
এইটা, এটার ভেতরের কালারটাও ভালো। আমি সবগুলো দেখছি যে কোনটার সামনে দাঁড়িয়ে ভিডিও করলে ভালো লাগবে। এই একটা আছে, এই একটা আছে,
হ্যাঁ, হালকার মধ্যে।
এইটা তো আগেই দেখালাম ময়ূর, কিন্তু এটা ভালো লাগছিল কালারটা।
বাড়িটা কি দাম বেশি?
ক্যামেরার থেকে এমনি অনেক সুন্দর বসে কালারটা।
ক্যামেরায় এইগুলো, এইটা ভালো লাগছিল সব থেকে।
হ্যাঁ, আর এইদিকে একটা আছে থ্রি ডি, অনেকগুলো আছে। আর গোডাউনেও যাবো আমরা। আমরা এখন যাচ্ছি গোডাউনে, আমাদের গোডাউনে নিয়ে যাচ্ছে দেখানোর জন্য। আরো অনেক আলমারি। কত দূর এখান থেকে?
হেঁটে হেঁটে যাচ্ছি গোডাউনের দিকে। গোডাউন অনেকটাই হাঁটতে হলো, দোকান থেকে গোডাউনটা অনেকটাই দূরে। আর ওই যে আপনাদের দিদি ভাই তো ছিল, পেছনেই তো ছিল, আছে পেছনেই আছে। এখনো হেঁটেই যাচ্ছি।
যে গোডাউন খুলছে, দেখি ভেতরে গিয়ে কি কি জিনিস আছে।
এই যে মেটালিক আছে, এগুলো তিন পাল্লা। হ্যাঁ, এক কালার না পেন্টেড? দেখি সবগুলোই দেখি।
যে এই কালারটা আপনাদের দাদা ভাইয়ের পছন্দ খুব। এই যে এবারে চলে এসেছে ওপরে। আমি পুরো হাঁপিয়ে গেছি। কয়তলায় আসলাম? চারতলা না পাঁচতলা?
চার পাল্লা। এটা কি তিনটেই না এর সাথে চেয়ার সেট আছে?
চারতলায় আসলাম, হাঁপিয়ে গেছি পুরো। সোফা দেখতে এসেছে।
আর এটা দেখো তো, এটা
এইগুলো উঠে যাবে না তো? এই যে এইগুলো, এইগুলো উঠে যায়।
এটা বলে নারকেলের ছাড়া না,
এটা তো শুধু এটার সেট না?
এই চেয়ারও দেবেন না শুধু এইটা?
যদি সেট নেন সেট
ও
না, শুধু চেয়ার নিয়ে অত কোথায় রাখবো।
হ্যাঁ সেইটাই তো। এই যে একটা সোফা আর এই যে একটা সোফা, এই দুটোর মধ্যে কোনটা নেব আমরা বুঝতে পারছি না।
এই যে একটা সোফা, দেখতে সুন্দর লাগছে তাই না? কনফিউজ হয়ে গেছি।
এইটাই বেশি দেখতে ভালো লাগছে,
হুম,
ওই কোনায় তো একটা আছে, ওই যে চকলেট কালারের।
এইটা বেশি ভালো লাগছে দেখতে।
হয়ে গেছে, দেখে নিয়েছি আমরা। একটা সোফাও পছন্দ হয়ে গেছে, মা বলেছিল সোফা নিতে, ওই জন্য ওটাও নিয়ে নিলাম। ঠিক আছে, এটা সারপ্রাইজ দেবো ঘরে গিয়ে।
মানি ব্যাগ আনেনি।
আজকে মানি ব্যাগ আনিনি, মানি ব্যাগ না আনার জন্য আমার মানি ব্যাগের কাজ এ করছে।
হ্যাঁ আমার মানি ব্যাগে দশ টাকা কুড়ি টাকা থাকে না, বুঝতে পারছো?
হ্যাঁ, পাঁচ টাকা দশ টাকা থাকে।
সেটা কত থাকে সেটা তোমার বোন।
আর অর্পণজি, এই যে অর্পণজির জন্য আমরা মেয়ে দেখতে বেরিয়েছিলাম, এখন একজন ওই তো ফ্রিজ দেখতে, এখন একটা মেয়ে দেখতে যাবেন।
ফ্রিজ দেখতে না।
অর্পণজির অন্য লোকই পছন্দ।
প্রতিটি কন্যা অগ্নিকন্যা, প্রতিটি কন্যা হও অগ্নিকন্যা, প্রতিটি কন্যা হও অগ্নিকন্যা, দিকে দিকে উঠুক গর্জন, দিকে দিকে উঠুক গর্জন।
অনেক বড় মিছিল হচ্ছে, আমাদের হেঁটেই আসতে হলো, ওই জন্য দুটো টুকটুক চেঞ্জ করলাম। চেঞ্জ করে টুকটুকালা বলছে আমি আর যাবো না, আপনারা চলে যান, আমার গাড়ির যদি ভাঙচুর হয়ে যায়। প্রত্যেক দিনই হচ্ছে এরকম। আপনাদের দিদি ভাই পেছনে ওই যে আসছে, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এখন কোথায় আছি আমরা অর্পণজি?
Suniti academy school,
এখন আমরা সুনীত সুনীতি academy স্কুলের সামনে আছি।
Suniti academy,
এখান থেকে আর কতটা দূর আছে মাত্র?
চারশো মিটার। হুম,
আর ওই যে দিদি ভাই হেঁটে হেঁটে আসছে, চার ফোর হান্ড্রেড মিটার।
চারশো মিটার।
এই যে আমপান্না, আমপান্না
এই যে আমরা অনেক দূর হেঁটে এসেছি, প্রায় এক কিলোমিটার হয়ে গেছে মিছিলের জন্য। দেখতে তো পেলেন কত বড় মিছিল ছিল। আর খেতে চাইছিলাম সেই অরেঞ্জ আইসক্রিমগুলো, আপনার দাদা ভাই ওগুলো খুব ভালো খায় আর আমিও ভালো খাই।
আম পান্না কিন্তু হিসু করেছে কুত্তা।
কালারটা কিন্তু দারুণ, দারুণ কালার, তোমার ফেভারিট কালার।
দারুণ কালার, সুন্দর কালার। হুম, অরেঞ্জ হলে বেশি ভালো হতো। চলো অর্পণজি,
কালারটা কিন্তু খুব সুন্দর। আর গরমে পুরো ঘেমে গেছি, আরো নাকি দুশো মিটার হেঁটে যেতে হবে। যে বুড়ো বয়সে এখন আইসক্রিম খাচ্ছে দুজন। তোমার আইসক্রিমের কালারটা বেশ সুন্দর লাগছে ড্রেসের সাথে, কিন্তু এইটা থেকে অরেঞ্জটা ভালো বলো।
অনেক দূর।
হুম। এই যে আমাদের জিনিস চলে এসেছে, আমাদের আলমারি আর আমাদের সোফা। সোফাটা আর আলমারিটা পরে দেখাবো ঘরে গিয়ে। এই যে আমাদের ব্ল্যাক করা, ব্ল্যাক করা কেমন লাগলো আইসক্রিমটা?
ভালো লাগলো আইসক্রিমটা, কিন্তু অরেঞ্জ হলে খুব বেশি ভালো লাগতো, খুব ভালো লাগতো অরেঞ্জ।
অরেঞ্জটা বেশি ভালো ছিল। হ্যাঁ, আর এই যে চলে এসেছে আমাদের মাল।
এই যে এখানে তোলাও খুব কষ্টকর কাজ।
ওই ঘরে ঢুকবে।
এই যে ঘরে ঢুকিয়ে দিয়েছি আমাদের আলমারি, আর এইদিকে যে আলমারিটা ছিল এই সাইডে নিয়ে এসেছে।
হ্যাঁ
আর এই যে
এবার এটাকে আমরা খুলবো।
হলো, আর এই যে এত জামা কাপড়ের মধ্যে আছে সব ঢোকাতে হবে আলমারির মধ্যে, ওর জন্যই আমরা গোছাতে পারছিলাম না।
বাবা ওপাশ থেকে ধরো,
এই যে খুলে দিয়েছে আলমারি।
তুই এদিকে আয়, না তো প্রবলেম হয়ে গেছে।
না হয়ে গেছে। হ্যাঁ
এই যে কালারটা কিন্তু তুতে কালারও না, আবার সি গ্রিনও না, ফিরোজা একটা।
এটি একটু মুছতে হবে। দেখো কালারটা দেখো কি সুন্দর। মা
কালার
হ্যাঁ
মা দেখে যাও কালার।
দারুণ কালার, তাই না? অর্পণ, খুব সুন্দর কালার।
অর্পণ এটা পছন্দ হয় না কালারটা,
না, অর্পণের ভিতরে কালোর জন্য পছন্দ হয়নি। অর্পণজি বলছিল কালো,
ভিতরে কি আছে? ভিতরে কি?
ভিতরে কালো।
ভিতরে দেখবে কে।
ও ভিতরে ঠিক আছে, ভিতরে কালার
এই দেখো,
দেখলাম তো তিন পাল্লা,
হ্যাঁ
হ্যাঁ
দুই পাল্লা
ওই প্রিন্টালাগুলো আনিনি মা,
এই
প্রিন্টগুলো নষ্ট হয়ে যায়,
প্রিন্টগুলো চামড়া উঠে গেলে কি করা যায় না, মানে সেই রং করা যায় না।
আর প্রিন্টগুলো নষ্ট হয়ে যায়।
ঠিক না?
এই যে আমাদের জানলায় একটা চড়ুই পাখি এসেছে, কি সুন্দর, বাহ।
সোফাটা কোথায় পাতবে?
এবার আসছে আমাদের সোফা, সোফা নিয়ে আসছে এবার। এই যে নিয়ে আসছে আমাদের সোফা, ঘরে আনলে দেখাবো। সোফা, নতুন সোফা। আর নতুন সোফা ঘরে আনার পরে সবার ফার্স্টে বসবে। আর মুছো না, মুছে দিয়েছি।
না না নোংরা ছিল,
ওই বউ নোংরা সারাদিন ওই উড়ো ধুলা আসবে, এক্ষুনি দেখবো আবার চলে আসবে।
ওখান থেকে বাইরে থেকে আসতে লাগে।
আমি মুছে দিলাম, তাতে কাজ হলো না। যাও নিচে একবার বসো, সরো নিচে আগে একটু বসবে ফার্স্ট।
কাজ মারি ওই যে মালতলা কাজ মারি ওই যে বস্তা।
আহ কেমন লাগছে? মামা বাড়ির মতো তো বোধই না, তাই না?
সকাল হয়ে গেছে আর মা আর বাবা গেছিল আজকে বাজার করতে।
হ্যাঁ,
আজকে যেহেতু রবিবার, আর রবিবারের দিন মা চাইলো যে একটু নিজেই বাজার করবে, বাজার থেকে সবজি কিনবে, মাছ কিনবে, দেখি আজকে কিছু স্পেশাল হয় কিনা। হ্যাঁ চা খাবো, চা বানাও। আমরা ঘুম থেকে উঠে দেখছি ঘরে কেউ নেই।
স্পেশাল এনেছি আজকে তেমন কিছু না, জ্যান্ত রুই এক কিলো আড়াইশো গ্রাম, এক কিলো তিনশো গ্রাম, আর আর নিয়ে এসছি পুঁটি মাছ, আর নিয়ে এসছি চিংড়ি মাছ।
হুম এদিক হুম
কালকে হাঁসের ডিম খেলাম, মাংস খেলাম, ওই জন্য আজকে আর মাংস আনিনি।
ও আমি ভাবলাম হয়তো একটু কচি পাঠা টাঠা হয়েছে কিনা।
না না, কচি পাটা অনেক ছিল।
কচি পাটা খাওয়ার কত শখ,
হ্যাঁ।
রোজ শুধু কচি পাটা খাবে। Coochbehar এসে আবার কচি পাটা খাওয়ার শিখে গেছে।
খালি গায়ে
আগে খেত ডাল।
কচি কচি পাঠা খেতে ভালো লাগে।
চা খাওয়া
ঠিক আছে চাই দাও দাও। এই যে চা হয়ে গেছে সকালবেলায়, আর আমাদের গ্রিন টি ভিজিয়ে দিয়েছে, ভিজিয়ে দিয়ে এইবার গ্রিন টিগুলো আমরা খাবো। আর বাবাইও চলে এসেছে, দেখাচ্ছি বাবাইকে।
বিস্কুটের কৌটো
আর বাবাই আর মা বাজার করতে গেছিল, এইমাত্র আসলো বাজার থেকে, চাল নিয়ে আসছে দেখলাম টেস্ট করার জন্য। ভাগ্যিস অল্প চাল আনতে বলছিলাম বাবাই, যে অল্প করে চাল এনে টেস্ট করে দেখি।
টেস্ট করার জন্য নিয়ে আসছি, যদি খেয়ে দেখি।
আর পুরো চালের মধ্যে কয় কিলো চাল ছিল বাবাই?
তিন কেজি।
তিন কিলো চালের মধ্যে পাঁচশো গ্রাম তো ওই পোকাই হবে,
অত দেখিনি, দেখলে তো আনতামই না।
পাঁচশো গ্রাম পোকা হবে, কেরি পোকা। আর এই যে কচুর লতি আর বড় একটা কচু নিয়ে আসছে, বলছিলাম যে কচুর শাক খাবো, কচুর শাক না এনে কচুর শাক না এনে বড় কচু নিয়ে আসছে।
কচু শাক কালকেও খাইছিস, কালকেও খাইছিস।
আর এই শাপলা শাপলাও নিয়ে আসছে।
হ্যাঁ, কচু দিয়ে ভাত
ভালো করে চা ঢালবা যেন টেস্ট হয়।
চা আবার টেস্ট।
গ্রিন টি ঢেলে নাও। আর মা সকালবেলায় আসার পরে এটা ছলাৎ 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 করে শুধু ঘুরেই বেড়াচ্ছে। ওই যে আজকে মা চোখ তলায় রয়েছে কেন সকাল থেকে?
হ্যাঁ, বেশ করছি, ভালো করছি।
হুম হ্যাঁ, সোফায় বসো, সোফায় বসো, সোফায় বসো, সোফায় বসো, যাও বসো বসো বসো, যাও বসো, যাও যাও, তোমার সোফা, যাও।
চোখ আমার তলায় করে রাখে না, আমি সবাই না, দূর, ভালো লাগে না আমার। কি ঝামেলা করিস আর বিরক্ত করিস তুই।
এবার ফর্সা দেখা যাচ্ছে তো সোফায় বসার জন্য। বন্ধুরা, এই যে যে মাছগুলো দেখতে পাচ্ছ, বলো তো এগুলো কি মাছ, বা বলুন তো এগুলো কি মাছ? এইগুলো হলো পুঁটি মাছ। আর পুঁটি মাছ কুটছে আজকে অন্য একটা হাত। কে কুটছে? মা কুটছে। বাহ বাহ, কেমন লাগছে পুঁটি মাছ কুটতে মা?
না, ভালো লাগছে না, ভালো লাগছে না।
হ্যাঁ ভালো লাগছে না? পুঁটি মাছ কিভাবে কুটতে হয় একটু শিখিয়ে দাও, যারা জানে না তাদের একটু শিখিয়ে দাও।
কেউ তো শিখতে চাইনি, কেন শিখাবো?
ওই ছোট বউ একটা সিনেমা ছিল না, সেই ছোট বউর সিনেমার সিনেমার মধ্যে সেই শাশুড়ি বলছিল যে পুঁটি মাছ কি কাটতে শেখোনি, এত বড় ধাড়ি মেয়ে হয়েছ।
হুম, এত বড় ধাড়ি মেয়ে হয়েছ,
তারপরে সেই বাটা মাছ নিয়ে বললো না, তুমি এত বড় ধাড়ি মেয়ে হয়েছো, তোমার মা কিছু শেখায়নি। আগেকার দিনে সিনেমাগুলো তো খালি ঝগড়া শেখাতো, তাই না মা?
খালি ঝগড়া শেখাবে কেন? অনেক কিছুই শিখাতো। আর মাছ আছে দেখা, ওই যে চিংড়ি মাছ।
দাঁড়াও দেখাই। আর এই যে কতগুলো পচা চিংড়ি মাছ নিয়ে এসছে,
হ্যাঁ, পচা চিংড়ি আনে কেউ?
আমার দেখি পচা চিংড়ি মনে হচ্ছে মা এগুলো।
ওই রকমই বলিস তুই।
হুম, দেখে দেখে পচা চিংড়ি মনে হচ্ছে আমার। যাই হোক, পচা চিংড়ি নিয়ে এসছে। আজকে মা গেছিল তো, মা বেছে বেছে পচা চিংড়ি নিয়ে এসছে।
আমি যাইনি।
আর এই যে মাছও নিয়ে এসছে, এটা হলো জ্যান্ত রুই মাছ না কাতলা মাছ মা?
কাতলা,
জ্যান্ত কাতলা মাছ। ওই মাথাটা দেখে কাতলাই মনে হচ্ছে, জ্যান্ত কাতলা মাছ নিয়ে এসেছে। আমরা তো দার্জিলিংয়ে জ্যান্ত কাতলা খেতে পারতাম না, ওই জন্য এখানে জ্যান্ত কাতলা খাবো আজকে।
কাতলা খাওয়ার খাও, তুমি মাথাটা কিন্তু আজকে আর খেও না।
মাথা খাবো না, ঠিক আছে, ঠিক আছে, মাথা খাবো না।
মাথার মধ্যে অনেক তেল থাকে। তুমি প্রত্যেক দিন বলো খাওয়ার আগে পরে যে কেন খেলাম, তার জন্য।
হুম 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 ঠিক আছে, মাথা খাবো না। মাথা দিয়ে লাউ দিয়ে মা রান্না করবে।
হ্যাঁ, মাথা ভালো খেলেও রোজ খাওয়া যাবে না, মাঝে মাঝে খাবে, কোলেস্ট্রল বেড়ে যাবে না।
লাউটা সেদিন ভালো হয়েছিল। হুম, লাউটা কিন্তু সেদিন খুব ভালো ছিল।
ফ্যাটি লিভার আছে, ফ্যাটি লিভার খুব
লাউটা ভালো হয়েছিল না
হুম, খুব ভালো হয়েছিল।
খারাপ।
এই যে আমাদের ফ্রিজটা একটু খুলে দেখাচ্ছি। এই যে সুন্দর ঠান্ডা হয়ে গেছে, মাছও জমে গেছে। এই যে বরফ যেগুলো আছে বরফও জমে গেছে।
কত দশটা বাজে
এই যে এই যে মা মেয়ে দুজনে মিলে কাটছে, দুজনে মিলেই সবজি কাটছে।
সবজি।
কি কি সবজি কাটছে? মা কাটছে কচু। মা কাটছে কচু, যদি হাত চুলকায় সেই জন্য মাকে মেয়ে দিয়েছে কচু কাটতে। আর নিজে কি কাটছে দেখি?
ঝিঙে
নিজে কাটছে সবজি, মানে ঝিঙে কাটছে। আর কি আছে এর মধ্যে বলো তো? ঝিঙে, বেগুন, আলু, এইগুলো সব আছে।
ঝিঙে, বেগুন, আলু, আর এটা হলো আলু, মাছের ঝোলের আলু, আর এই কচু দিয়ে হবে মাছের ঝোল,
মাছের ঝোলের আলু, হুম,
কচু দিয়ে রান্না করব মাছের ঝোল।
মাছের ঝোল।
কচু দিয়ে রান্না হবে মাছের ঝোল।
আর লাউ দিয়ে রান্না হবে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট।
বাহ।
ডালের বড়ি দিবা আজকে?
হ্যাঁ
আর পেছনে ওই যে বাবার ভুঁড়ি দেখা যাচ্ছে একটু, এবার বাবাইকে দেখাই। ওই যে বাবাই চলে এসেছে। তাও তো বাবার ভুঁড়ি অনেক কম।
এই দেখো দেখো দেখো, ফেলেই দিলাম কুড়ি টাকা।
বাবাই চাল আনতে গেছিল, চাল পাল্টে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না না,
হ্যাঁ, কিছু বললো আর বলো নাই যে এরকম পোকা চাল দিল?
কথা বলে নাকি আর বলছে আর কাল পরশু পেয়ে যাবেন, আসেন ভালো ধান দেবেন।
ঠিক আছে, দেখো বকেনি, কিছু বলেনি তো?
উনি হয়তো খেয়াল করে নাই,
কিচ্ছু বলে নাই, একদম কোনো কথাই বলে নাই।
হ্যাঁ ঠিক আছে।
কি আর বলি,
উনি হয়তো খেয়াল করে নাই,
এইগুলো বা কি কচু মা?
ছোলা কচু
এইগুলো খুব ভালো কচু তো শ্বশুরের আমার দেবো।
ও শোলা কচু, ভালো খায়, ভালো লাগে না।
ভালো লাগে না, কচকচ করে।
হুম ঠিক আছে। এই যে আমাদের বাজার নিয়ে বসেছে কাটতে, বা আজকে কাটা দেখে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে যে সবাই মিলে একসাথে কাটছে।
কচুটা পুরো নষ্ট হয়ে গেছে,
হুম,
ওইটা ফেলে দিতে হবে।
আর প্রত্যেকদিন আমরা ঘুম থেকে ওঠার আগেই দেখি সব হয়ে গেছে। মার আবার সকালে খিদে পেয়ে যায় তো, সুগারের রুগী মা।
ও
এখন কন্ট্রোলে আছে না তোমার সুগার?
কি জানি আজকে মাপতে চাইছি তো, ওই যে সুইটা ভরে দিবি, সুই আছে।
আজকে মেপে নাও। ঠিক আছে, তাহলে সুই ভরে দেবো, মেপে নাও। আর বাবাই কিছু বলবা?
না আমি কি বলবো, কি দুজন একটু ঝগড়া করতো তোরা, তোমরা দুজন একটু ঝগড়া করতো
চিংড়ি মাছ কাট,
আমার একটু ঝগড়া করো বাবার সাথে,
আমার সঙ্গে না, বুড়ির সঙ্গে করো।
বুড়ির সাথে ঝগড়া করো না।
ওই তো বাজার নিয়ে আসলা এরকম পচা একখানা কচু পড়ে গিয়ে, ওই ওই জন্য ওই পচা বেরোইছে। আমি যেটা আমাকে দেখাস না,
এই সবটা এইটুকু
ফেলে দিলাম তো সব।
ফেলানো নষ্ট হয়ে গেছে।
না কচু কচু পচা কিনা জানি না, কিন্তু মাছগুলো দেখে পচাই মনে হচ্ছে।
একদম সস্তা তো। না না, মাছ পচে না, সব বাজারে সব তাজাই পাওয়া যায়।
হুম, নদীর থেকে চলো ওই বড়শিতে মাছ ধরি, মাছ ধরা যায়।
কে বললো?
মাছ অনেক মাছ আছে, আমরা যেখানে গেছিলাম না ওইখানে না কি বকবে, অনেক মাছ আছে,
কেউ বকবে না, তাহলে আমরা বলি স্যার বসি।
ধরে না তো কেউ
জানে না মনে হয় কেউ।
জানে না, নদীর পাড়ে যারা থাকে যে মাছ ধরতে জানে না। আর সকালবেলায়
আর খুব আওয়াজ হচ্ছে, জানি না একটু পরে হয়তো পাশের বাড়ির লোক চলে আসবে কিনা জানি না। যাতে
এই দেখেন,
মানে যেভাবে ভালো লাগে সেভাবে বাঁকা হয়ে গেছে যদিও।
সেটা তো পরে লাগাবো, সে জানে
না না ওটা তো লাগানো হয়নি, আপনার কোনটা লাগবে দেখেন, কতটুকু পাইপটা কতটুকু দিব,
হ্যাঁ ওইটুকু ওইটুকু দিতে হবে, পাইপটা এইটুকু দিয়ে দেন,
কমায় দিব নাকি ঠিক আছে?
জানি না বুঝতে পারছি না, এইটুকু দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
মানে এই পাইপ খেলার জন্য, মানে আপনার পর্দা খেলার জন্য একটু বড় করে লাগাতে হবে।
হ্যাঁ একটু বড় করে এইটুকু লাগবে।
হ্যাঁ, এই জন্য একটু বেশি করে দিচ্ছি, চল্লিশই দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ একটু বড় করে নাহলে, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন দিয়ে দেন।
হ্যাঁ, হুম, ঠিক আছে, ঠিক আছে।
এখন এই ঘরে লাগানো হবে, এই বলার পর গেঞ্জি পরে আসলো গরমের মধ্যে, আসলে গরম তো প্রচুর।
এইটা নিয়ে ঘুরে ঘুরে
তারপরে যে সব আমাদের ঘরে এখনো কাজ চলছে, ফ্যান বন্ধ। এই যে ফ্যান দেখুন কয়েকদিন আগে লাগিয়েছিলাম, তাতে কি কালো হয়ে গেছে, বাবাই মুছে দিয়েছিল। আর এই যে পর্দার কাজ চলছে, পর্দা লাগানোর কাজ, ওইখানে ক্ল্যাম্পগুলো লাগাচ্ছে, এইখানেও লাগিয়ে দিয়েছে একটা। এই যে মিস্ত্রিদের অস্ত্র, এটার জন্য যুদ্ধ করবে এবার। ওইখানে সেট করা আছে, দেয়ালের সাথে যুদ্ধ হবে। এই যে দেয়ালের সাথে যুদ্ধ হচ্ছে।
এই যে আমাদের ঘরে কাজ হচ্ছে আজকে কার্টেন লাগানোর। না দাদাভাই ভিডিও দিচ্ছে। আজকে একটু লেট হয়ে গেছে, কারণ কালকে আমরা ভিডিও রাত্রে এডিট করতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো ঘুমাতে, এডিট করা আর হয়নি। এখনও পুরো ঘর পুরো এলোমেলো, গোছাই আবার এলোমেলো হয়, একটার পর একটা মানে কাজ এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। আর এই যে এসে গেছে আমাদের মোনা ডার্লিং। মোনার আজকে সত্যি তোমার কুর্তির কালারটা না দারুণ লাগছে, আমার খুব ফেভারিট কালার।
একদম।
আর হ্যাঁ খুব ভালো লাগছে।
আমার ওই রানী কালারটা খুব ফেভারিট।
আর কালকে আমি যে লাল কুর্তিটা দিয়েছিলাম হয়েছিল, পরে দেখেছিলা?
হ্যাঁ, শরীরে হয়, আজকে ধুয়ে দিয়ে এসছি।
শরীরে হয় পরবা, হ্যাঁ পরে আমি দেখবো কেমন লাগে তোমাকে।
হ্যাঁ,
মোনা ভালো মেয়ে কিন্তু, মানে একটু কথা বেশি বলে, কিন্তু মোনা কিন্তু ভালো মেয়ে।
একদম।
কথা
আমাদের বৌদিও খুব ভালো গল্প করে।
ভালো গল্প করি না? হ্যাঁ বৌদিকে পছন্দ হয়েছে?
হুম, একদম একদম।
হ্যাঁ মোনাও খুব ভালো, আর একটু কথা বেশি বলে, আমরাও সবাই কথা বেশি বলি, তাতে কোনো অসুবিধা নেই। মোনা এমনি খুব ভালো, কথা বললে শুনেও খুব ভালো। মোনা আমাদের বাড়ি তোমার কাজ করে ভালো লাগছে তো?
হ্যাঁ, একদম।
ঠিক আছে, খাবে না আজকে ভাত?
না না, আমি হলে একটু গোয়ালা পড়তে দিই, গোয়ালা পড়ছি।
অল্প কটা খাও। হ্যাঁ ও ঠিক আছে, ঠিক আছে যাও তাহলে।
হ্যাঁ।
কিছু কথা শুনতে পাবে না এখন কেউ। বাবা বাবা,
মা গো মা, কি
আমাদের নতুন যেটা পুরনো ফ্রিজ ছিল ওই ফ্রিজটা আমরা একটু পরিষ্কার করলাম, দেখি মা রেখে দিলাম।
বাসন রাখবো, কাঁচের বাসন, শোকেসের বাসনপত্র রাখবো, চা কাপ প্লেট।
ঠিক আছে। আর আমি ওইখানে একটা সেন্সার খারাপ হয়ে গেছে, ওটা পাল্টে দিলেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, দেখা যাক যদি হয়, যদি হয় ঠিক।
মিস্ত্রিদের সাথেও কথা বললাম। হ্যাঁ এই ফ্রিজটা খুব সুন্দর ছিল তো, ফেলতেও মায়া লাগছে, ঠান্ডা কিন্তু হয় এখনো।
হুম হুম, খুব সুন্দর আসলে। অল্প
আর হলো বুড়ি কি করছো তুমি?
এগুলো সব রাখছি, এটার মধ্যে মানে ওই সর্ষের গুঁড়োটা ছিল, কোনো সর্ষের গুঁড়ো
সব ফ্রিজের মধ্যে যেগুলো ছিল
কি জানি থো, পরে দেখা যাবে, মনে হয় হইতে পারে সর্ষের পোড়া।
এগুলো সব চেক করে দেখছে। পুরো সব গোছাগুছি চলছে, পুরো বিছানা নোংরা হয়ে আছে, এলোমেলো হয়ে আছে। আর আপনাদের দিদি ভাইও মানে বুড়িও সব ধোয়াধুয়ির কাজ করছে।
এই যে ফ্রিজের ওইগুলো,
ফ্রিজের ওইগুলো, ফ্রিজটা এখনই বানাবে। কি বানাবে?
আলমারি, মিক্সের।
আলমারি, মিক্সের সব আলমারি আর ওই জিনিসপত্র রাখার কাজে লাগবে।
হ্যাঁ
এ বন্ধুরা,
হাই সারাদিন
আর নতুন সোফায় বসে আছি সারাদিন, আজকে প্রচুর পরিশ্রম গেছে, প্রচুর প্রচুর পরিশ্রম গেছে।
হ্যাঁ
আর আমাদের ঘরে দেখালাম তো যে কত কিছু লাগাতে এসেছিল, তারপর ঘরগুলো নোংরা হয়ে গেছিলো, ফ্যান পরিষ্কার করলাম, এসি পরিষ্কার করলাম, তারপর যেই কানেকশানগুলো গন্ডগোল ছিল সেইগুলো সব ঠিক করা হলো। তারপর এইটা এই বাথরুমের মধ্যে কি লাগানো হলো যে আমাদের গিজার লাগানো হলো।
গিজার লাগানো হলো।
আর এই সোফাটায় বসে না খুব আরাম লাগছে। Thank you আপনারা অনেক বুদ্ধি দেওয়ার জন্য।
হ্যাঁ, এই সোফায় বসেই আজকে আমরা ভিডিওটা শুরু করছি, মানে ভিডিওটা এখান থেকে শুরু করছি আবারও।
হুম, আর একটু নয়েজ পাবেন, এসিটা চলছে তো ওই জন্য একটু নয়েজ পাবেন, সরি।
হ্যাঁ, আর এখন আমরা যাচ্ছি একটু রিলায়েন্স স্মার্টে, কারণ অনেক কিছু আনতে হবে। সেই আমরা দার্জিলিংয়ের থেকে আসার পরে আর বেশি কিছু কেনাই হয়নি বলো। তাই
হ্যাঁ, চাল সে একদম শেষ হয়ে গেছে, চালও আনতে হবে।
হ্যাঁ, সব কিছুই আলাদা এখানে, ওইখানে সব কিছু ঠান্ডা।
এত রূপ এত রং যেন আগে দেখিনি, এইভাবে তোমারই যেন প্রেমে পড়িনি। কি পাঠ পড়ালে বন্ধুকে শেখালে, এত যেন আগে দেখিনি। ও লা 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 লা।
চলো চলো চলো, দেরি হয়ে যাবে, রাত হয়ে গেছে, সাতটা বেজে গেছে।
চলো দেখি বাবাই রেডি হয়ে গেছে কিনা।
এখন আমরা যাচ্ছি, প্রায় সাতটা বলো, কটা বাজে দেখো তো?
এখন বাজে ছটা উনচল্লিশ, তাড়াতাড়ি বেরিয়ে যায় নাহলে পাবো না।
ছটা উনচল্লিশ বাজে। আর প্রচুর গুছিয়েছি আমরা, অনেক কিছু গুছিয়েছি। আর এগুলো এগুলোর আবার পর্দাগুলো সব লাগাতে হবে, এগুলো এখনো লাগানো হয়নি। আমরা একটু যাচ্ছি,
যাচ্ছি রিলায়েন্সে, বাবাইও আছে, ওই যে গেঞ্জি পরা আছে আজকে, আজকে গেঞ্জি পরা আছে।
বাইরে গেলে বাইরে গেলে যে খালি গায়ে যাবে।
আজকে খালি গায়ে নেই, আজকাল খালি গায়ে নেই আমি পড়েছি।
গরম তো খুব, কি করবে। যে আমরা নেমে গেছি টুকটুক থেকে।
হ্যাঁ নেমে গেছি। আর নিসার্গ আসলে খুব ভালো খুশি হতো।
আর কেএফসি দেখে নিসার্গের কথা মনে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিসার কেএফসি তে খুব ভালো খায় বলো। নিসার বলেছিলাম আসতে, আসলে না। এই দেখো কি এটা, হুম, কেএফসি।
কেএফসি এবার নিসার্গ তো আসবেই। এবার নিসার্গ আসবে।
আর এটা হচ্ছে স্মার্ট, ম্যাক্সও আছে এখানে, ট্রেন্ডসও কিন্তু এখানে আছে, আর ম্যাক্সও আছে। এখান দিয়ে নিচে নামতে হবে। এই যে চাল দেখছে, কারণ আমরা চালই নেবো, আমাদের চাল শেষ হয়ে গেছে।
না
হুম, এটার মধ্যে মনে হয় গন্ধ আছে।
কি গন্ধ শুনছো? এগুলো কি চাল? এগুলোর নাম কি?
রোজ গোবিন্দ রাইস, এই যে তুলসী ভোগ,
ও তুলসী ভোগ। তুলসী ভোগ মানে কি? তুলসী
তুলসী ভোগ একটা চালের নাম তুলসী ভোগ, যেমন গোবিন্দ ভোগ হয় সেরকম তুলসী ভোগ হয়।
তুলসী ভোগ মানে তুলসী গাছ থেকে গন্ধ নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কোলাম জিরা রাইস, জিরা রাইস, কোলাম জিরা।
আর এইটা কি চিড়ের মতো লাগছে বলো?
কিছু দেখতে পাচ্ছি না।
বাহ, অনেক কিছু আছে এখানে।
মিনিকিট
মিনিকিট এইটা তাহলে নেবে? এগুলো তো পরিষ্কার দেখছো, রিলায়েন্সে পোকা টোকা নাই কিচ্ছু।
পালিশ করা।
অনেক বড় কিন্তু রিলায়েন্সটা, অনেকটা বড়।
এখান থেকে নিসার্গের জন্য কয়েকটা বিস্কিট নেব, দেখি কি বিস্কিট নেই। অরিও নিতে বলেছে নিসার্গ, অরিও বিস্কুট নেব আর দেখি কি কি নেওয়া যায় এখান থেকে। এখানে অনেক ধরনের ফল আছে, প্রচুর ফল আছে এখানে, সব ধরনের। এইগুলো এখানে কত? এইগুলো উনচল্লিশ টাকা কিলো,
না না, ওগুলো পেয়ারা না কি ওগুলো বেশি হবে।
একশো একশো উনচল্লিশ টাকা কিলো। সুন্দর আঙুর, আপেল, সব ফ্রেশ সবজিগুলো পাওয়া যায় এখানে, খুব ভালো লাগছে দেখে। কি দেখছিলা?
অনেক কিছু আছে, আচার ফাচার দেখছিলাম।
কি নেবে? আহ এখানে অনেক সবজিও আছে। হয়ে গেছে আমাদের শপিং করা, ব্যাগ ভর্তি ভর্তি।
এই যে চাল হয়ে গেল কেনা, শেষ পর্যন্ত পালিশ করাই চাল কিনলাম। পালিশ করা চাল, হ্যাঁ সবই পালিশ করা, এগুলো প্যাকেটের গুলো পালিশ করা।
পালিশ করা নিলে? ও তাই না?
এগুলো খেয়ে দেখি, নাহলে পরে ওইগুলো নিয়ে নেবো পালিশ ছাড়া।
হ্যাঁ, ওই যে চাল, দুই দুই রকমের চাল নিয়েছি, কোনটা ভালো লাগে সেইটা খেতে হবে, যেটা ভালো লাগবে সেইটা পরের দিন নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
কোথায় যাচ্ছ? কোথায়?
নিসার্গের জন্য কেএফসিতে চিকেন স্ট্রিপ, চিকেন স্ট্রিপ না চিকেন পপকর্ন, কোনগুলো?
হ্যাঁ, কি নেবে? চিকেন স্ট্রিপসইও ভালো খায়, চিকেন স্ট্রিপসটাও ছেলে ভালো খায় আর না নিয়ে পারে, চলে গেল উপরে টিং টিং করতে করতে, আমাকে আবার ডাকছে।
ভেতরে ঢুকে লাইনে দাঁড়ালাম। লাইনে দাঁড়ানোর পর বুঝতে পারলাম যে বেশ কিছু সময় লাগবে। ভেতরে একটুও জায়গা নেই, মানে একটাও বসার জায়গা নেই, তাই আমরা দুজনে দাঁড়িয়ে রইলাম। শুধু যে আমি একা খেতে ভালোবাসি তাই নয়, দেখলাম যে প্রচুর মানুষ আছে যারা আমাদের মতন খেতে ভালোবাসে বা আমার মতন খেতে ভালোবাসে, দেখে খুব ভালো লাগলো।
অবশেষে পেলাম হাতে, অনেক দেরি হলো, পনেরো কুড়ি মিনিট টাইম লাগলো বলো।
অনেক ভিড়, অনেক ভিড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভিড়।
চলো এবার আমরা বাড়ি যাব, আর বাড়ি গিয়ে তাহলে সবকিছু দেখাবো কি কি নিলাম।
চলো।